আগে একশো বিশ টাকা দিয়ে দিলাম, মানে একশো বিশ টাকা, একশো ষোলো টাকা তিন পয়সা ভাড়া আসছে। ভাই দিলাম আমাকে একশো বিশ টাকা। বলছি না, দেখেন এই যে পঁচিশ টাকা ডিসকাউন্ট, মানে বর্তমান প্রতিটা পাঠাও কাস্টমারকে পাঠাও কোম্পানি পঁচিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে এক চেটিয়ে। দেখছেন ভাই, এই যে এই যে আঞ্চলিক পাসপোর্ট অফিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দেন ভাই। ঠিক আছে ভাই, thank you. Hey everyone, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে বুধবার, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। গত বুধবারেও এরকম ঠান্ডা পড়েছিল, বাড়িতে ছিলাম। আজকে বুধবার এরকম ঠান্ডা পড়েছে আবার, যেমন কুয়াশা তেমন বাতাস তেমন ঠান্ডা। তো সকালবেলা বাসা থেকে বের হয়ে এই ভাইকে নিয়ে এসলাম হচ্ছে এই আফতাবনগর পাসপোর্ট অফিস, একশো আশি টাকা দিয়ে কন্টাকে ভাড়াটা মেরেছি। তো গত শনিবারে, মানে এই শনিবারে ঢাকায় আসছি, আর আজকে হচ্ছে বুধবার। মাঝখানে একদিন রাইড দিয়েছি, আর রাইড দেওয়ার সময় হয় নাই। আসলে ওই গাড়িটা বেচা কেনা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো গতকাল বেচা কেনা কমপ্লিট এবং নাম ট্রান্সফারও কমপ্লিট। তো সব কিছু কমপ্লিট করে ইনশাল্লাহ আজকে থেকে আবার কন্টিনিউ আপনাদের মাঝে রাইড শেয়ারে ভিডিও দিব। এখন দেখি মোটামুটি এদিকে তো রেড জোন দেখতেছি, সেইখান থেকে আর একটা ভাড়া নিয়ে যেতে পারি কিনা, তারপর আবার বিকালে আপনাদের সাথে দেখা হবে। দেখি ব্রিজ পার হয়ে সামনে বাম পাশে যে দাঁড়ায় দেখি নেক্সট ভাড়া কই পাই।
তো আফতাবনগরের ভিতর থেকেই পাঠাও একটা কল চলে আসছে। আপু যাবে হচ্ছে ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক, এটা হচ্ছে ফার্ম গেটে পড়েছে। ভাড়া আসছে একশো পঞ্চাশ টাকা ছিয়াশি পয়সা। দেখি আপু লোকেশনটা একটু দেখে নিই। এই রোড দিয়ে বামে দেখাচ্ছে।
হ্যাঁ, আসছেন আপনি?
জি আপু, আপনার লোকেশনে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসছি।
ওকে, তো আপুকে ওনার লোকেশনে নামিয়ে দিই, তারপর অফিসে চলে যাব। ইনশাল্লাহ আজকে বিকালে ভাড়া মারবো। আজকে এক হাজার টাকা ইনকাম করতেই হবে, যদি আল্লাহ কপালে রাখে আর কি। না না রাখলে তো কিছু করার নেই। আপু
ভাই একটু হেল্প করে।
হ্যাঁ শিওর শিওর, ওকে আপু ওঠেন।
উঠবো?
হ্যাঁ শিওর, উঠছেন
হ্যাঁ,
আপু? বাম পাশে রাখলেই তো হবে না সামনে?
রাখি। ভাই হেল্প করেন।
হ্যাঁ শিওর শিওর। চশমাটা আপু।
আপু একশো ছাব্বিশ টাকা আসছে, আর আপনার পঁচিশ টাকা ডিসকাউন্ট ছিল।
পাঁচশো টাকা দিতে হবে।
চেঞ্জ নাই আপু। আর ভাঙটি তো সরি আপু, চার টাকা নিয়ে, আর ভাঙটির চার টাকা নিয়ে আমার কাছে আপু।
হ্যাঁ,
ওকে আপু, thank you. আপুকে নিয়ে আসলাম হচ্ছে মহানগর প্রজেক্ট থেকে, মহানগর বলছি কি বল, আফতাবনগর থেকে এই ফার্ম গেট। এখন ফার্ম গেট থেকে সোজা সাত রাস্তা হয়ে অফিসে চলে যাব। তো আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে আপুর কাছ থেকে রাখলাম হচ্ছে একশো ত্রিশ টাকা, আর হচ্ছে ওইখানে মেরেছি একশো আশি টাকা, তিনশো দশ টাকা ইনকাম করলাম দুই দুই ট্রিপে। তো এখন অফিসে চলে যাই, ইনশাল্লাহ আবার পাঁচটা পরে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। অফিস শেষ করে বাসায় আসলাম। বাসায় এসে ব্যাগট্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে বের হইলাম। তো আজকে তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো আজকে সকালে ইনকাম করেছিলাম, দুইটা রাইড দিয়েছিলাম তিনশো দশ টাকা। আর এখন হচ্ছে বাসা থেকে পাঠাও অ্যাপ ওপেন করে রেখেছিলাম, অ্যাপে একটা কল আসছে, ভাই যাবে হচ্ছে মালিবাগ মোড়ে। ভাড়া আসছে একশো একচল্লিশ টাকা, দূরত্ব হচ্ছে সাড়ে পাঁচ কিলোমিটার আবার এখান থেকে আর কি মালিবাগ মোড়। আরও কম, আমি ভিতর দিয়ে যাবো তো। ভাই এই সামনে আছে জরিনা হোটেলের গলিতে, মানে আমার বাসায় এই গলিতেই, মানে এই গলির মাথায় আছে ভাই। যাওয়ার পর দেখবো যে পঁচিশ টাকা ডিসকাউন্ট আছে। বর্তমান তো পাঠাও অ্যাপ প্রতিটা কাস্টমারকে পঁচিশ টাকা কমিশন একবারে ফিক্সড করে দিয়েছে, ব্যাপার না, একশো বিশ টাকা পাইলেও লাভ। মালিবাগ মরে যাবেন না ভাই? হ্যাঁ ভিতর দিয়ে চলে যাই ভাইয়া। ভাইয়া ওঠেন।
আজকে মোটামুটি ঠান্ডাও পড়েছে অনেক। ওকে ভাই, আগে একশো বিশ টাকা দিয়ে দিলাম, মানে একশো বিশ টাকা একশো ষোলো টাকা তিন পয়সা ভাড়া আসছে। ভাই দিলাম আমাকে একশো বিশ টাকা। বলছি না, দেখেন এই যে পঁচিশ টাকা ডিসকাউন্ট, মানে বর্তমান প্রতিটা পাঠাও কাস্টমারকে পাঠাও কোম্পানি পঁচিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে এক চেটিয়ে। যাই হোক, সকালে তিনশো দশ টাকা আর এখন হচ্ছে একশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা ইনকাম হলো। দেখি এখন রাস্তার ওই পাশে মোড়ে যেয়ে দাঁড়াবো, ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই দেখতে থাকুন। প্রচণ্ড জ্যাম। ওকে ভাই, thank you. ভাইকে হচ্ছে মালিবাগ মোড় থেকে নিয়ে আসলাম, এই শাহবাগ মেট্রো স্টেশনের আগেই নামলো একশো টাকা দিয়ে। তো চারশো তিরিশ আর একশো পাঁচশো তিরিশ টাকা ইনকাম করলাম। তো রাস্তার জ্যাম দেখে ভাই আগেই নেমে গেল। ভাই শাহবাগ মোড়েই নামার কথা ছিল। এটা হচ্ছে কন্টাকে ভাড়া মারলাম, অ্যাপটা অফ করে দিয়েছি, এখন অ্যাপটা আবার অন করি, দেখি শাহবাগ থেকে নেক্সট ভাড়া কই পাই। শাহবাগ মোড় থেকে ছোট্ট একটা ভাড়া পেয়েছি, ভাই যাবে হচ্ছে বংশাল। ভাড়া আসছে একশো চোদ্দো টাকা, দ্রুত সাড়ে তিন কিলোমিটার, বারো টাকা বোনাস। এ মোটা ভাই মনে হয়। ভাই কি কল দিচ্ছেন নাকি? ভাই কি অ্যাপসে কল দিচ্ছেন? বংশাল যাবেন না?
হ্যাঁ, হোন্ডা তো আরেকটা।
হ্যাঁ হোন্ডা আর একটা ভাই, হোন্ডা চেঞ্জ আছে, ওঠেন।
আমি ক্যান্সেল করে দিচ্ছি।
তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে।
বড় ভাই, নিউ মার্কেটে গেলে কি এ পাশ থেকে যাবো না ওই পাশ?
এই যে এখান থেকে সোজা একটা ওই পাশ থেকে একটা রিক্সা নেন, এই বিশ ত্রিশ টাকা ভাড়া নেবে না।
ওই পাশ থেকে রিক্সা।
হ্যাঁ, আবার এই পাশ দিয়েও যাওয়া যায়, একই, এই পাশ দিয়ে গেলে কাছে হবে।
Thank you.
ওকে ওকে,
আমি খুলে দিচ্ছি।
হুম হুম, হ্যাঁ পঁচানব্বই টাকা আসছে,
কত?
পঁচানব্বই টাকা,
ধন্যবাদ ভাই।
হ্যাঁ পাঁচ টাকা আছে। তো বংশাল আসলে দাঁড়ানোর মতো সিস্টেম ছিল না, তো পাঁচশো তিরিশ টাকা আর হচ্ছে এখানে একশো, ছয়শো তিরিশ টাকা ইনকাম করলাম। এখন আস্তে আস্তে গুলিস্তানের দিকে আগাই, দেখি গুলিস্তান থেকে নেক্সট ভাড়া কই পাই। এখান থেকে অ্যাপে ভাড়া মারা যাবে না, যাবে না বলতে ভুল, মানে ফোন টোন ছিনতাইকারী একটু বেশি গুলিস্তানের দিকে। যাই হোক দেখি নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। হ্যাঁ না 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 সমস্যা নাই, একই হইল, একই হইল আমার কাছে। না না,
কত এটা?
এটা দশ টাকা, নিচেরটা পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, thank you, আসসালামু আলাইকুম। গুলিস্তান থেকে এই আঙ্কেলকে নিয়ে আসলাম হচ্ছে কদমতলি, এই কদমতলি মোড়। এখন কদমতলি রাস্তার ওই পাশে হচ্ছে হোন্ডা স্ট্যান্ড, ওইখানে যে দাঁড়ায়। তো ওইখানে হচ্ছে ছয়শো তিরিশ আর হচ্ছে দেড়শো, সাতশো আশি টাকা ইনকাম করলাম। এখন দেখি এখান থেকে নেক্সট ভাড়া কই পাই। আলহামদুলিল্লাহ সাতশো আশি টাকা ইনকাম হয়ে গেছে অলরেডি, সন্ধ্যা লেগেও গিয়েছে, আর একটা দুইটা রাইড দিতে পারবো। তো দেখি নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন।
তো কদমতলী মোড় থেকেই ভাড়া পেয়ে গেলাম হচ্ছে গুলশান এক, দুশো পঞ্চাশ টাকা কন্টাকে। যেহেতু রাত হয়ে গেছে এখন আর ওয়েট করে লাভ নাই, তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। পিছিয়ে যাবার কইছি তেত্রিশ নম্বর রোডে। ভাঙতে আছে না পঞ্চাশ টাকা? ভাইকে নিয়ে আসলাম হচ্ছে কি বলে এটাকে, বাবাজার ব্রিজ পার হয়ে কদমতলি, কদমতলি থেকে নিয়ে আসলাম হচ্ছে গুলশান এক নম্বর এই ইসিবি ব্যাংক আড়াইশো টাকাতে। তো আলহামদুলিল্লাহ ওইখানে হচ্ছে আটশো সত্তর টাকা, না আটশো আশি টাকা। কোন দিক যাবো এখন? আটশো আশি আর হচ্ছে আড়াইশো, না সাতশো আশি আর হচ্ছে আড়াইশো, এক হাজার তিরিশ টাকা ইনকাম হলো। বাজে কত? সাতটা তিরিশ। তো না আজকে আর ভাড়া মারবো না, যাই বাসায় যাই। সাতটা তিরিশ বেজে গেছে। আলহামদুলিল্লাহ আজকে এক হাজার তিরিশ টাকা ইনকাম। আজকে হচ্ছে বুধবার গেল, কালকে বৃহস্পতিবার। তো যাই বাসায় যাই, বাসায় যে ভিডিও এডিট করে আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও যারা দেখছেন, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।